বৃষ্টির দিনে সবারই খিদে খিদে লাগে, কী করব ভাবতে ভাবতে ভাবলাম এমন কিছু করি, টিফিনও হয়ে যাবে, স্ন্যাক্সও হয়ে যাবে আর ডিনারও হয়ে যাবে। তাই সন্ধেবেলা একটু ছানা ছিল, ছানাটাকে দিয়ে বেসন দিয়ে একটু স্ন্যাক্স আইটেম করে নিলাম। তারপর দেখলাম এখনও আছে, ওটা তরকারিতে দিয়ে দিই, টেস্ট এসে যাবে বলে আলুর দম বানিয়ে তার মধ্যে দিয়ে রাতে ডিনার বানিয়ে ফেললাম। হয়ে গেল আজকে স্ন্যাক্সে আমার ছানার বড়া প্লাস রাতের ডিনার আলুর দম দিয়ে ছানার কোপ্তা। যে যেমনভাবে বানাবে, আমি ডিটেলসে আর শেয়ার করলাম না। টাটা। আজ সকালে আমার ছেলের জন্য বানিয়েছিলাম একটা ব্রেকফাস্ট, সেখানে ছিল ওটস। ওটসটা খুবই বাচ্চাদের জন্য ভালো খাবার, বড়রাও খেতে পারো, যারা ডায়েট করছো তারাও খেতে পারবো। আমি একটু ছিলা বানিয়েছিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি, তোমরা চাইলে গাজর দিয়ে দিতে পারো, একটু ঝাল ঝাল করতে পারো, এতে ডিম দিতে পারো, ম্যাগি মশলা, জিরে পাউডার। এটা নোনতা করতে চাইলে এইভাবে করো। আমি একটু মিষ্টি করছি, সেই জন্য আমি এক বাটি ওটস নিয়েছি, হাফেরও হাফ আমি নিয়েছি আটা, তারপর নিয়েছি একটু চিনি, একটু নুন, তারপর জল দিয়ে আমি এটাকে খুব একটা পাতলা করব না, যাতে আমার হচ্ছে তেল ছাড়াই উঠে আসবে। আমি একটু সামান্য এটা তেল দিয়ে করেছিলাম, শেষে আমি তেল দিচ্ছিলাম না, বাট ভালোই লাগে খেতে, একটু বুঝে করলেই হবে। এতে তোমরা মিষ্টি মিষ্টি করলে একটু কলা দিতে পারো, তখন আর চিনিটা না দিলেও হয়। এতে একটু মিষ্টিতে গাজরটা দেয়া যায় বা নোনতাতেও গাজরটা দেওয়া যায়, গাজরটা সব জায়গাতেই দেওয়া যায়। আমি আর এতে আজকে তাড়াহুড়োর মধ্যে ছিলাম, হাতাটা আর করছি না, ঢেলে হাত দিয়েই আমি করে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে আমি একটু চারিদিকটা গোল করে নেওয়ার চেষ্টা করছি, করে আমি একটু চাপা দিয়ে দেবো, এতে ভালো সিদ্ধটা হয়ে যায় আর ভাজাটাও হয়ে যায়, ধীরে ধীরে এটা কুক হয়ে যায়। আর এটা খেতেও ভালো লাগে বাচ্চাদের। তুমি যারা মিষ্টি খেতে ভালোবাসে মিষ্টি দিয়ে করতে পারো, যারা মিষ্টি ছাড়া খেতে চায় তাদের একটু ম্যাগি মশলা দিয়ে করে দিও, খুব ভালো লাগে খেতে। আমি ঢাকা দিয়ে তারপরে দেখলাম একদমই ইজিভাবে উল্টে যাচ্ছে।
দু পিঠটা একটু ভালো করে ভেজে নেব। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো বৃষ্টি খুবই হচ্ছে, সারাদিনই বৃষ্টি লেগেই আছে। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সবসময় আর ভালো লাগছে না, একটু চাই শর্টের মধ্যে কিছু খাবারটা করতে, তাই খেতেও ইচ্ছে যাচ্ছে, প্লাস খুব সিম্পলভাবেই হয়ে যাচ্ছে, তাই এটা বানিয়ে ফেললাম ঝটপট। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক শেয়ার।